আড়ংয়ে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, আপনাদের জন্য একটা লম্বা ভিডিও নিয়ে এসেছি। কী কী কিনলাম আর আড়ংয়ে নতুন কী কী কালেকশন এসেছে স্পেশালি মেয়েদের কুর্তির, তাই দেখাবো। গত দিনের ভিডিও যারা দেখেছেন তারা তো দেখেছিলেন পর্দা কিনতে গিয়ে একদম প্র্যাঙ্ক হয়ে গিয়েছিল আমার সাথে। এরপর চলে গিয়েছিলাম স্বপ্নে, সেখান থেকে কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছিলাম। তার মধ্যে যেটা এনেছিলাম সেটা হচ্ছে সিলনের মিল্ক টি, যেটা হচ্ছে ইনস্ট্যান্ট আপনি রেডি করতে পারবেন। অনেক দিন ধরেই কিনবো ভাবছিলাম, বাট হাতের সামনে না পাওয়ার কারণে কিনতে পারছিলাম না। সুপার শপগুলোতে এগুলো এভেলেবেল থাকে। আরও কিছু শপিং করে নিয়ে এসেছি, যেমন ম্যাগির এই মশলাটা, এটা আমি ম্যাক্সিমাম জিনিসে ইউজ করি, যার কারণে এবার পুরো প্যাকেট ধরে এনেছি। এনেছি ল্যাক্সাস বিস্কুটটা। আমি জানি না কেন জানি আমার এ ধরনের ক্র্যাকার্স টাইপ বিস্কুট অনেক বেশি পছন্দ। এবার আসেন সিলন মিল্ক টির ব্যাপারে। এই চাটা নিয়ে আমি মিশ্র একটা প্রতিক্রিয়া দেখেছি ফেসবুকে। অনেকেই বলেন অনেক বেশি ভাল লাগে, অনেকেই বলেন খারাপ লাগে। তো এইটার ব্যাপারটা হচ্ছে যার টেস্ট বাড যেমন তার কাছে তেমনই লাগবে। এটা তৈরি করা একদমই সোজা। গরম পানি নিয়ে জাস্ট আপনি প্যাকেটটা পুরোটা ঢেলে দিবেন। নব্বই মিলিলিটার গরম পানি নিতে হয়, মানে এক কাপ অনুযায়ী আর কি। বাট ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম, এক একজনের টেস্ট বাড এক এক রকম। আমার টেস্ট বাডের সাথে এটা মোটেও যায়নি। যদিও এটার রিভিউ ভালোই বেশি, তারপরও আমি বলবো যে যারা অ্যাকচুয়ালি চায়ের ফ্লেভার নিয়ে চা খেতে পছন্দ করেন, যেমন আমি, এ ধরনের মানুষের কাছে হয়তো তেমন একটা পছন্দ হবে না। একদম না পারতে এমন কোনো জায়গা যেখানে শুধু গরম পানির ব্যবস্থা আপনি করতে পেরেছেন আর কিছুই পাচ্ছেন না, বাট আপনার চায়ের খুব বেশি ক্রেভিংস হচ্ছে, সেই সময় আপনি এটাই খেতে পারেন। তো রেডি হয়ে আজকেও বের হয়ে গিয়েছি। আজকে কয়েকটা দিন ধরে আমি এই কর্সেটটা পরছি, কারণ প্রচণ্ড আরাম পাচ্ছি। এই গরমে আসলে আরামদায়ক কিছু পেলে সেটা ডেলি পরতে ইচ্ছা করে। আর আজকে আড়ংয়ে ফার্স্টে এসেই কিছু আইটেমস দেখছিলাম জুয়েলারির মধ্যে, যেমনটা আপনাদের দেখালাম যে এই ধরনের চুড়ি বা বালা ব্যাঙ্গেলস যেটাই বলেন না কেন, এগুলো আমার কালেকশনে অনেক আছে এবং আমার খুব ভালো লাগে। তবে এগুলো যে শুধুমাত্র আমি আড়ং থেকে কালেক্ট করেছি ব্যাপারটা তা না, কিছু কিছু ক্ষেত্রে আমি দোয়েল চত্বর থেকেও কালেক্ট করি, নিউ মার্কেট থেকেও কালেক্ট করি, সোনারগাঁ থেকে কালেক্ট করেছি। এরকম বিভিন্ন জায়গা থেকে আমি এগুলো কালেক্ট করি। তবে এই ধরনের অর্নামেন্টসগুলো আমার খুব পছন্দ। তো এখানে দেখছিলাম ভ্যারাইটিস কি এসেছে, নতুন তেমন কিছু পাচ্ছিলাম না। ম্যাক্সিমাম এখানে যা আছে আমার কাছে ম্যাক্সিমাম সব কালেকশানই আছে। তবে ওই যে বললাম ভালো লাগে, এই জিনিসগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এগুলো আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, আপনাকে মানিয়ে যাবে। যে কোনো কালারের ড্রেসের সাথে এগুলো পরতে পারবেন, তবে যদি একটু ম্যাচিং করে নেন তাহলে ভালো। এরপর চলে এসেছিলাম ব্যাগ সেকশনে। আমার প্রচুর পরিমাণে ব্যাগ আর জুতো দরকার হয়, যার কারণে দেখছিলাম যে একটু আরামদায়ক কোনো ব্যাগ পাই কি না, টোট ব্যাগ টাইপ। কারণটা হচ্ছে যখন আমি ডেইলি কাজে বের হই ওই সময়টাতে আমার এমন কোনো ব্যাগ দরকার যেটা হচ্ছে ওয়েট হবে হালকা, বাট অনেক কিছু ক্যারি করা যাবে।
তো তেমন কিছুই পছন্দ হলো না। এরপরে চলে আসলাম এখানে সাইড ব্যাগ বা পার্স ব্যাগ টাইপ যে ব্যাগগুলো আছে ছোট ছোট মোবাইল ব্যাগ, সেগুলো দেখছিলাম। এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটিস এসেছে এবং কালেকশনগুলো সুন্দর হয়েছে। এই ব্যাগটা আমার কাছে ভালো লাগছিল, এটা বাইরেও নেওয়া যাবে এবং যে কোনো সময় ক্যারি করা যাবে, বাট প্রাইসটা একটা পাচ্ছিলাম না, ডাক দিয়ে জিজ্ঞেস করতে আর ইচ্ছা করছিল না। এই ব্যাগটাও ভালো লেগেছিলো শুধুমাত্র এই নিচের কড়াগুলোর জন্য। দেখি কড়া অলরেডি পড়ে গেছে, তার মানে এই কড়াগুলো খুব দ্রুতই পড়ে যাবে, তাই এটাও নিলাম না। এরপর এই ব্যাগটা দেখছিলাম, এটার দুই পাশে এই ঝুলনিগুলা মানে টার্সেল যেগুলো খুব সুন্দর ছিল। এরপর এই ব্যাগটা ছিল, বাট এই ব্যাগগুলো বেশিরভাগই হচ্ছে যারা অফিস করছে বা যাদেরকে লাঞ্চ ক্যারি করতে হয় তাদের জন্য বেটার, কারণ হচ্ছে এগুলো লাঞ্চ বক্সের সাথে এই ব্যাগগুলো ভালো যায়, বা যদি আপনার সাথে একটা ছাতা ক্যারি করেন সেক্ষেত্রে ভালো যাবে, বাট এটা রেগুলার ব্যাগ হিসেবে ঠিক না। তো এটা হচ্ছে মোবাইল ব্যাগ। এই ব্যাগগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এগুলো একদম হালকা ওয়েটের, হালকা ওয়েটের পাশাপাশি এগুলোর ডিজাইনগুলো খুব ইউনিক। আচ্ছা, অনেকেই বলেন যে কেন আমি সারাদিন নিউ মার্কেটে থাকার পরও হচ্ছে আড়ংয়ে যাই, কারণটা হচ্ছে এখানে ডিফারেন্ট কিছু পাওয়া যায়। তো উনি যেহেতু সাথে গিয়েছিলেন, উনি আমার জন্য ড্রেস চয়েস করছিলেন, ওনার কাছে এটা ভালো লেগেছে, নিয়ে এসেছে। তো ভাবলাম ঠিক আছে এটা ট্রায়াল দিয়ে দেখি। প্রথম যখন মিররের মিররের সামনে ধরার পর দেখলাম বেশ ভালো লাগছে, কালারটা ইউনিক। এই ড্রেসটা দেখে আমার আমাদের জাতীয় পতাকার কথা মনে পড়ে গিয়েছে, রং কিছুটা কাছাকাছি। এরপর আমি আরও কিছু ড্রেস একটু ট্রায়াল টাইপ দিচ্ছিলাম, যেমন হোয়াইট কালার। সে চাচ্ছিল আমি হোয়াইট কালার কোনো ড্রেস নেই, কারণ গরমের মধ্যে এটা আরামদায়ক হবে। আর আমি ডে টু ডে বাইরে যাওয়ার জন্য সবসময় এই ধরনের ড্রেসগুলো বেশি প্রেফার করি, কারণ এগুলো একটু ওভারসাইজ নিলে আমার কাছে কমফোর্ট লাগে। আমি সবসময় একটু ঢিলাঢালা ড্রেস পরতেই পছন্দ করি। আমার সাইজ থেকে মিনিমাম দুই তিন সাইজ বেশি ড্রেসগুলো আমি নিয়ে থাকি। তো এখানে আমি আরও কিছু ড্রেস দেখছিলাম, মেইনলি আমি দেখার সাথে সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম। আর সে তার পছন্দ মতো ব্ল্যাক কালার বের করে ফেলেছে, কারণ তার ব্ল্যাক কালারটা খুব পছন্দ। তো আমি ব্ল্যাক কালারটা নিতে চাইছিলাম না, এই জন্য অন্য ড্রেসগুলো দেখলাম। আর এই কুর্তিগুলা বা পাঞ্জাবিগুলা একটা বিশেষত্ব হচ্ছে এটার কাপড়গুলো যথেষ্ট পরিমাণ হেভি থাকে, যার কারণে আপনি ইনার পার্টে কী পরছেন তা বোঝা যায় না। এই জিনিসটা আমার কাছে খুব বেশি ইম্পর্ট্যান্ট। এই কারণে আমি ট্রাই করি সবসময় আড়ং থেকে এই ধরনের প্যাটার্নের পাঞ্জাবি বা কুর্তিগুলো নিতে, যেগুলো আমি ডেইলি আমার ওয়ার্কিং প্লেসে ইউজ করতে পারবো। তো এটাও ভালো লাগছিল, বাট তেমন কোনো বিশেষত্ব এটাতে পাচ্ছিলাম না, শুধু হাতার লেসটা ছাড়া। আর হোয়াইট কালার ড্রেসগুলোর প্রাইস একটু বেশি। হোয়াইট কালারে আরেকটা ব্যাপার হচ্ছে যে হোয়াইট কালার ড্রেস আপনি যতই মোটা নেন না কেন সেটার সাথে আপনাকে ইনার ক্যারি করতে হবে। ইনার ক্যারি করা ড্রেসগুলো কেন জানি আমার কাছে ভালো লাগে না।
তো এই পার্পল কালার ড্রেসটা দেখছিলাম যে এটার বিশেষত্বটা কী, এটার প্রাইস প্রায় আড়াই হাজারের মতো ছিল, একটু ইউনিক। এখানে প্রাইস রেঞ্জ একটু বেশি হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম একদম আলাদা। আমি অনেক সময় ট্রাই করেছি এখান থেকে ছবি তুলে বাইরে মেকিং করিয়ে নিতে ড্রেসগুলো সেমভাবে, বাট কেন জানি ওই গেট আপটা আসে না যেটা এই ড্রেসগুলোতে থাকে। এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছে, বাট এটা আমার এখনকার বাজেটের থেকে অনেক বেশি ওপরে ছিল। যদি এটা কোনো ওকেশনের জন্য বা হচ্ছে সামনে কোনো প্রোগ্রাম থাকতো বা ঈদ থাকতো আমি অবশ্যই নিয়ে নিতাম, কারণ এটা প্রায় চার হাজার প্লাস প্রাইস চলে যাচ্ছিলো, যার কারণে আর নিলাম না। যেহেতু আমাকে কয়েকটা ড্রেসই নিতে হবে, এখন যেহেতু কাজে রেগুলার হচ্ছি বা ঈদের পর এখন একটু রেগুলার যাওয়া হবে, তার কারণে চাচ্ছিলাম যে এমন কিছু কিনতে যেগুলো কমফোর্টেবল হবে, যেহেতু প্রচণ্ড গরম, সাথে হচ্ছে আমি ডেলি ইউজ করতে পারবো। এই ধরনের হেভি কিছু নিলে বা কাজ টাজ করা কিছু নিলে আমার আসলে কমফোর্ট হবে না ব্যাপারটা। তো এখানে হাতা দেখছিলাম, প্রত্যেকটা হাতা ইউনিক, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আসলে ড্রেসের কিন্তু আমাদের হাতাটাই আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট মনে হয়। তো যাই হোক, কেনাকাটা করে চলে এসেছিলাম এইখানে জুয়েলারি বক্স দেখতে। আমার কিছু জুয়েলারি বক্সও দরকার ছিল, চাচ্ছিলাম একটা সুন্দর দেখে জুয়েলারি বক্স নিতে। এই বক্সটা মোটামুটি মনে ধরেছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস, মানে পুঁতি ছাড়া নিতে চাচ্ছিলাম, বাট দেখতে যাতে সুন্দর হয়, এটার মধ্যে সেক্টর করে রাখা যাবে অনেক কিছু, মানে সেকশন করে। তো এটার জন্য আমার কাছে ভালো লাগছিল এই বক্সটা। আরও কিছু দেখছিলাম যে আরও কোনো সুন্দর পায় নাকি। বক্স এখানে সবই সুন্দর, বাট ব্যাপারটা হচ্ছে বেশি গর্জিয়াস আসলে আমি নিতে চাচ্ছি না, এই কারণে একটু দেখছিলাম। তারপর চলে আসলাম রুম ডেকোর সাইডটাতে। এখানে খুব সুন্দর সুন্দর বেডসাইড ল্যাম্প বা ঘষানোর জন্য সুন্দর সুন্দর ল্যাম্পস কালেকশন ছিল। এই কালেকশনগুলো ঘরে রাখলে কিন্তু একটা অন্যরকম আলো দেয় এবং দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো ভাবছিলাম যে এখান থেকে এটা টুক করে নিয়ে নিব নাকি, তারপর আবার ভাবছিলাম যে এখানে যেগুলো আছে এগুলো থেকে একটু কমে হয়তো আমি এই ধরনের জিনিসগুলো বাইরে পাবো, তাই ভাবলাম ঠিক আছে পরে দেখব। তো যাই হোক, শেষ করে চলে আসলাম একটু ট্রায়াল দেওয়ার জন্য। কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন। ওড়নাটাও এখান থেকেই নিয়েছি, বাট ড্রেসের দামের থেকে ওড়নার দাম বেশি, কারণ আছে ওড়নার কোয়ালিটিটা একদম ভিন্ন। খারাপ লেগেছে বলবো না, ওড়নার কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, বাট ব্যাপারটা হচ্ছে কেন জানি সেম সেম কালার যাচ্ছে না, এ কারণে ভাবলাম যে ডিফারেন্ট কালার নিতে হবে। আমি চাচ্ছিলাম বর্ডার লাইনে যে লেসটা আছে এই লেসের সাথে ম্যাচিং করে কিছু একটা নিতে, অথবা একটু গোল্ডিশ টাইপ স্কিন টাইপ কালারের কিছু একটা নিতে, বাট আসলে হচ্ছিল না, তাই আর নেওয়া হলো না। এরপর চলে আসলাম নিচে। আজকে মেনলি আড়ংয়ে যাওয়া হয়েছিল আমার চুলের জন্য। মাথার চুল আর মাথায় থাকছে না, মাথা ছাড়া সারা ঘর বাড়ি খাবার দাবার থেকে শুরু করে সবখানে পাবেন, কিন্তু মাথায় আর পাবেন না। তো ভাবলাম যে ঠিক আছে আড়ং থেকে একটা তেল কিনে নিই। তো তেল, শ্যাম্পু আরও কিছু কেনাকাটা করে বাসার দিকে রওনা হয়েছিল। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো লাইফ স্টোরি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।